Hello guys, welcome to my new blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে একটা বিয়ে চলছে, মানে আমাদের পাশের বাড়ি একটা দাদার বিয়ে হচ্ছিল, তো সেটা একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি কিন্তু সুন্দরভাবে কম্বল ভাঁজ করে সুন্দর করে বিছানাটা করার চেষ্টা করছিলাম। তারপরেই দেখো মা আমার কিন্তু ওখানে দুধ মুড়িটা দিয়ে দিয়েছে। যেহেতু আমার কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ যাচ্ছিলো, তো তার জন্য মা কয়েকদিন ধরে আমাকে দুধ আর মুড়ি দিচ্ছিল। তারপরেই দেখো সুন্দরভাবে মা সকাল সকালই পূজা দিয়ে দেয় সবসময়। তো এই শীতকালে কিন্তু সকাল সকাল পূজা দেওয়া বিশাল ব্যাপার স্নান করে। তো যাই হোক, তারপরে দেখো মা কিন্তু দুপুরে রান্না বসানো হয়ে গেছে। যেহেতু ডাল ছিল, আজকে হচ্ছে রবিবার, তো বেশি কিছু করা হয়নি। ডাল আর হচ্ছে বেগুন পোড়া ছিল আর একটা সেদ্ধ ছিল। তো এই কটা জিনিস দিয়ে কিন্তু আজকে আমরা লাঞ্চটা শেয়ার করলাম। আর আমরা যেহেতু বিয়েতে যাব, তো তার জন্য মুখে সুন্দরভাবে একটা ভালো প্যাক বানিয়ে লাগিয়ে দিয়েছি। তোমরা যদি চাও সেই প্যাকটা দেখতে, আমি অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। স্নান করে সুন্দরভাবে খেয়ে দিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের জন্য বাই।